আগামী নির্বাচন সবার জন্য গুরুত্বপূর্ণ, মহিলা দলের আলোচনায় তারেক রহমান। ক্ষমতায় গেলে পঞ্চাশ লক্ষ নারীকে ফ্যামিলি কার্ড দেবে বিএনপি।
যারা শহীদ হয়েছেন তাদের কাছে বাংলাদেশ আজ ঋণী। এবার তাদের প্রতি আমাদের ঋণ পরিশোধের পালা।
আঠারো বছর পর ভোটের আকাঙ্ক্ষা পূরণ হবে জনগণের, প্রতিশ্রুতি আইন উপদেষ্টার। নির্ধারিত সময়ে হবে নির্বাচন, আবারও জানালেন প্রেস সচিব।
আমাদের নিয়ত আছে বাংলাদেশের ইতিহাসে বেস্ট ইলেকশন দেওয়ার।
ইলেকশন প্রফেসর ইউনূস যেই সময় বলেছেন তার থেকে একটা দিন দেরি হবে না।
অমীমাংসিত ইস্যুতে চলছে ঐকমত্য কমিশনের বৈঠক। জুলাই সনদ ও ঘোষণাপত্রের বাস্তবায়নের দাবিতে শাহবাগে অবস্থান কর্মসূচি।
জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ নিয়ে তাল বাহানা করতেছে।
দীর্ঘ এক বছর হওয়ার পরেও আমাদের যে বাংলাদেশের যে চব্বিশে যে স্বীকৃতি, সে আজও পর্যন্ত আমরা পালাম না।
প্লট দুর্নীতি মামলায় হাসিনা রেহানার বিরুদ্ধে অভিযোগ গঠন। জয়, পুতুল, টিউলিপ, ববি সহ সবার নামে গ্রেফতারি পরোয়ানা।
প্রজাতন্ত্রের তিনি সর্বোচ্চ পদাধিকার বলেছিলেন, তিনি সেইখানে নিয়ম বহির্ভূতভাবে এগুলো অর্জন করেছেন, সেইগুলো সেই জন্য মামলাটি দায়ের করা হয়। আশা করি আমরা মামলাটিতে সফল হব।
আওয়ামী লীগ কর্মীদের ট্রেনিং দেয় অভিযুক্ত মেজর সাদেকের বিষয়টি তদন্ত করছে সেনাবাহিনী। পাহাড়ে আধিপত্য বিস্তার করতে দেবে না কেএনএফ কে। নতুন মুদ্রানীতিতে মূল্যস্ফীতি আরো কমিয়ে আনার লক্ষ্য। বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি ধরা হয়েছে সাত দশমিক দুই শতাংশ। পঁচিশ শতাংশ শুল্কের পর ভারতের ছয় কোম্পানির উপর মার্কিন নিষেধাজ্ঞা। তেল নিয়ে পাকিস্তানের সাথে চুক্তি করেছে ট্রাম্প প্রশাসন।
গণ অভ্যুত্থানে হামলা সহ নানা অভিযোগে রাঙ্গামাটি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দশ ছাত্রলীগ নেতা আজীবন বহিষ্কার। জুলাই স্মরণে চট্টগ্রাম ও খাগড়াছড়িতে বিএনপির কর্মসূচি। সকালে কয়েক ঘন্টার বৃষ্টিতে বন্দরনগরীর আগ্রাবাদ সহ নিচু এলাকায় দেখা দেয় জলাবদ্ধতা, ভোগান্তিতে পড়েন কাজে বের হওয়া মানুষ।
জল ব্যবস্থা কোনো ঠিক নাই এবং আপনার ড্রেনগুলো কোনো পরিষ্কার নাই।
গাড়ি ভাড়াও আপনি মনে করেন যে পঞ্চাশ টাকার দাম সত্তর টাকা আশি টাকা।
চট্টগ্রামে বেড়েছে ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার প্রকোপ, হাসপাতালে আক্রান্তদের ভিড়। পরিস্থিতি নিয়ন্ত্রণে মশা নিধন কার্যক্রম জোরদার করেছে চসিক।
শেষ সময় শুল্ক ইস্যুতে একের পর এক দেশের সাথে যুক্তরাষ্ট্রের সাথে যুক্তরাষ্ট্রের পাকিস্তানের সাথে সমঝোতা হলেও ভারতের ক্ষেত্রে অনমনীয় ট্রাম্প নিয়েছেন শাস্তিমূলক পদক্ষেপ শাস্তিমূলক পদক্ষেপ।
শেষ সময় শুল্ক ইস্যুতে একের পর এক দেশের চুক্তি, পাকিস্তানের সাথে পাকিস্তানের সাথে সমঝোতা হলেও ভারতের ক্ষেত্রে অনমনীয় ট্রাম্প নিয়েছেন।
যুক্তরাষ্ট্রের পঁচিশ শতাংশ শুল্ক আরোপের জেরে ভারতের রাজনীতিতে তোলপাড়। বিরোধী দলের তোপের মুখে মোদি, ভারতীয় প্রধানমন্ত্রীকে ব্যর্থ আখ্যা। ফ্রান্স যুক্তরাজ্যের পর ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা কানাডার। বিরোধ মেটানোর একমাত্র উপায় দুই রাষ্ট্রভিত্তিক সমাধান।